গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজকে হলো সোমবার, আর আজকের ব্লগটা আমি বাড়ি থেকেও শুরু করিনি বা ফ্ল্যাট থেকেও শুরু করিনি। আজকের ব্লগটা আমি নিউ মার্কেট থেকে শুরু করেছি। একদম সোজা নিউ মার্কেটে এসে ব্লগটা শুরু করলাম। তো সকালবেলা তো আমি বাড়িতেই ছিলাম, সেই সময় আর ব্লগটা শুরু করা হয়নি। ভাবলাম আজকে যখন আমি বিকেলের দিকে নিউ মার্কেটে যাব, সেখানে গিয়েই ব্লগটা শুরু করব। কৃপা তো ভোরবেলাতে কলেজে চলে গেছে, ওকে প্রতিদিনের মতো টিফিন তৈরি করে দিলাম। তারপর আমি বাড়ি থেকে 11টার সময় বের হয়েছি। আর অর্জুন আবার পরীক্ষা দিতে গেছে। কলকাতার দিকের কাজকর্মগুলো সেরে নিউ মার্কেটে আসলাম শপিং করতে। এখান থেকে টুকটাক আজকে কিছু কেনাকাটা করব। এর আগের দিন কোনো কিছু কেনা হয়নি, তো আজকে কিছু শপিং করব। এখানটাতে না বেশ সুন্দর সুন্দর গাউন রয়েছে, কটনেরও আছে, সিনথেটিকেরও আছে। কৃপার জন্য এখান থেকে একটা গাউন কিনলাম। আমার জন্যও একটা কেনার ইচ্ছে ছিল, কিন্তু আমি না সেরকম একটা পছন্দ করতে পারছিলাম না, মানে আমার ভালো লাগছিল না, ওই জন্য আর এখান থেকে কিনিনি। কৃপার জন্য একটা কিনলাম। কৃপার এই সমস্ত ড্রেসের কালেকশন আবার খুব কম, কারণ কৃপাকে এই ড্রেসগুলো পরলে না সেরকম একটা ভালো লাগে না, তো ওই জন্য ওকে আমি এই ড্রেসগুলো কিনে দেই না। মেইনলি আমি এখানে কৃপার জন্যই টুকটাক জিনিসপত্র কেনাকাটা করতে এসেছি। ও তো আমাকে অনেক কিছু কিনতে বলে দিয়েছিল, তো গাউন কেনার কথা ও আমাকে বলেনি, আমার ভালো লাগলো ওর জন্য তাই কিনে নিলাম একটা। আর গাউনের সাথেই ম্যাচিং করে একটা ক্লিপ, তারপরে কানের দুল, এই সমস্তই খুঁজছিলাম। প্রচণ্ড ভিড় এখানে, মাথা খারাপ হয়ে যায়, কোনো কিছু ঠিকঠাক মতো দেখা যায় না, বার্গেনিং করা যায় না, পুজোর বাজার তো, তারপরে লোকজনের এত ভিড়, ঠেলাঠেলি, ওই জন্য খুব বিরক্ত লাগে। এখানে প্রচুর চুড়ির দোকান আছে, আর চুড়িগুলো দেখতে এত সুন্দর, এত ভালো লাগে চুড়ি দেখতে। আমি তো চুড়ি পরতে খুবই পছন্দ করি। আমার নিজের জন্য কেনারও ভীষণ ইচ্ছে ছিল, কিন্তু একটু সমস্যা হয়ে গেল। সেটা হলো চুড়ি কিনলে ওরকম একটা বাক্স সহ চুড়ি কিনতে হবে, তো একটা বাক্সের মধ্যে 4টে সেট চুড়ি থাকে। এবার ওই 4টেই হলো একই কালারের। হলুদ চুড়ি নিলে 4টে সেট মিলিয়েই হলুদ চুড়ি নিতে হবে। আমি বললাম যে মিলিয়ে মিশিয়ে নেওয়া যাবে না, মানে এক সেট হলুদ নেব, এক সেট পিঙ্ক নেব, আরেক সেট রেড নেব, এরকম মিলিয়ে মিশিয়ে কি নেওয়া যাবে না? বলে না, হলুদ নিলে শুধু হলুদই নিতে হবে, পিঙ্ক নিলে শুধু পিঙ্ক নিতে হবে। তো একই রকমের অত চুড়ি দিয়ে কি করব, সেই জন্য আর আমার চুড়ি কেনা হলো না। কিন্তু চুড়িগুলো এত পছন্দ হয়েছিল। আর এখানে ব্যাগের কালেকশন, জুতোর কালেকশন ভীষণ ভালো। এর আগের দিনও তোমাদেরকে বলেছিলাম। আমি তো বাড়ি থেকে একটা বড় সড়ো ব্যাগ নিয়ে এসেছি, এখান থেকে আজকে অনেক শপিং করব সেই প্ল্যান ছিল, কিন্তু শপিংটা সেইভাবে আমি জমিয়ে করতে পারিনি। প্রথমত ছেলে মেয়েকে ভীষণ মিস করছিলাম, ওদেরকে ছাড়া আমার শপিং করতে ভালো লাগছিল না।
আর আমি তো কলকাতার রাস্তাঘাট অতটা ভালো চিনি না, সন্ধে হয়ে এসছে, সেই জন্য আমি এই সমস্ত জায়গায় আর বেশিক্ষণ সময় থাকবো না, তাড়াতাড়ি করে আমি ফ্ল্যাটে চলে যাব। নিউ মার্কেট থেকে সোজা ফ্ল্যাটে চলে আসলাম। আর কৃপা তো কলেজ থেকে ফ্ল্যাটে চলে এসছে, ও আজকে আমার আগে চলে এসছে। আমার তো আজকে একটু দেরি হয়ে গেছে এখানে আসতে। আর আমি আজকে দুপুরবেলা ভাত খাইনি, সেই জন্য প্রচণ্ড খিদে পেয়েছিল, কিছুই খাওয়া হয়নি আজকে সারাদিনে। তারপর একটা চাউমিন সিঙ্গারা নিয়ে আসলাম আসার সময়, চাউমিন সিঙ্গারা আর আইসক্রিম, এগুলো এখন খাবো। ফ্ল্যাটে এসেই আমি আগে স্নান করে নিলাম, কারণ সারাদিন রাস্তায় রাস্তায় ঘুরেছে তো।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো বুধবার। কালকে রাতে বাড়িতে আসার পর আমার আর ব্লগ করতে ইচ্ছে করলো না, গা হাত পা প্রচণ্ড ব্যথা ছিল। কালকে ভোর 5টার সময় ঘুম থেকে উঠেছি, উঠে সেই কৃপার জন্য রান্না করা, ভাত রুটি করা, তারপরে বড় গামলার এক গামলা জামা কাপড় ধোয়া কাচা করেছি। আরও তো সংসারে কত কাজকর্ম থাকে, বিছানা তোলা হতে শুরু করে বাসন গোছানো, তো এগুলো সমস্ত কিছু করে রান্না বান্না করে তারপরে ট্রেন ধরে কলকাতায় এই ভিড়ের মধ্যে এসে কাজকর্ম করে তারপর তো দেখলে সন্ধ্যের সময় বাড়িতে আসলাম। আর আবার মেয়ের জন্য শপিংও করতে হয়েছে। এত চাপ পড়ে গেছে কালকে, তো আমি আর রাতের দিকে ব্লগ করতে পারিনি। আর বাড়ি থেকে না কোনো খাবারও আনতে পারিনি আজকে, এই আজকে বলছি গতকালকে বাড়ি থেকে কোনো কিছু আনা হয়নি, কারণ আমি অনেক জায়গায় ঘুরবো, আস্তে আস্তে রাত হয়ে যাবে, তারপরে খাবারটা নষ্ট হয়ে যাবে। তো বাড়িতে এসে আবার আলু সেদ্ধ ভাত করলাম, শুধু কাঁচা দুটো আলু নিয়ে এসেছিলাম, আবার কাঁচা লঙ্কা আনিনি। তারপরে কৃপা রাতের বেলা আবার ওই শুকনো লঙ্কা ভেজে তারপর ওই আলু মাখার মধ্যে দিল। কৃপা বলে, মা আলু সেদ্ধ ভাত লঙ্কা ছাড়া খেতে ভালো লাগে না। তারপর বললাম যে দেখ শুকনো লঙ্কা পাস কিনা, তাহলে দুটো শুকনো লঙ্কা তেলের মধ্যে ভেজে ওই আলু মাখার সাথে মেখে নে। তো সেই দিয়ে মা মেয়েতে ভাত খেয়ে তারপরে ঘুমিয়ে পড়লাম। তো আমি ঘুমিয়েছি 1টার সময়, আমি তো সেই সন্ধ্যের থেকে সমানে ঘুমের চেষ্টা করছি কিন্তু ঘুমাতেই পারছি না। রাত 1টার সময় তারপরে ঘুমালাম। আমার তো ওটাই প্রবলেম, যখন আমি ঘুমাতে চাই তখন আমি ঘুমাতে পারি না। আমি যে কত চেষ্টা করি ঘুমের জন্য, চোখ বন্ধ করে শুয়ে থাকি, লাইট অফ করে দিয়ে শুয়ে থাকি, ওদের সবাইকে বলে দেই চিৎকার করবি না, চেঁচামেচি করবি না, কিন্তু তাও ঘুমাতে পারি না। সেই সন্ধ্যের থেকে কত চেষ্টা করলাম, রাত 1টার সময়ও যখন ঘুম আসছে না তখন যে কি বিরক্ত লাগে। অনেক সময় দেখবে এরকম হয় যে পেটে খুব খিদে থাকে কিন্তু তাও আমরা খেতে পারি না। আমার ঘুমেরও না ওই রকমই অবস্থা, আমার চোখে বিশাল ঘুম কিন্তু আমি ঘুমাতে পারছি না, আর ওইটা না খুব অস্বস্তি লাগে। তারপরে ওই রাত 1টার পরে ঘুমিয়ে পড়েছি, পর আবার সেই রাত 3টার সময় ঘুম ভেঙে যায়। 3টার সময় ঘুম ভাঙলো, তাড়াতাড়ি করে মোবাইল দেখছি, কারণ কৃপাকে আবার সকালবেলা রান্না করে দিতে হবে। দেখি 3টা 5 বাজে। আর আমি বলি ওরে ভগবান, এই একটু আগে ঘুমালাম, এখন আবার এই 3টার সময় আমার ঘুম ভেঙে গেল। আবার সে কতক্ষণ মানে ঘুমের জন্য চেষ্টা করলাম, তারপর আবার সে 5টার সময় ঘুম ভাঙলো। 5টার সময় অ্যালার্ম দেওয়া ছিল না, কিন্তু 5টার সময় ঘুম ভেঙে গেছে। তা ভাবলাম 5টার সময় উঠে কী করবো, আমার তো এখানে সেরকম কাজকর্ম নেই, শুধু একটু ডিম ভাত রান্না করবো, আমি তো 6টায় উঠবো। তারপরে আবার আমি ঘুমিয়ে পড়লাম, ঠিক আবার 5:45টার সময় ঘুম ভেঙে গেছে। মানে কীরকম দেখো কাটা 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 ঘুম। তো এই 5:45টার সময় উঠে কৃপার জন্য ভাত আর ডিমের ঝোল করলাম, স্নান টান সেরে নিলাম। প্রচুর জিনিস বাড়িতে নিয়ে যেতে হবে, সেগুলো সব প্যাকিং করা হলো। আর এখন বের হব। তো এখনও ভাতটা হয়নি, কৃপার জন্য একটুখানি ভাত বসিয়েছি, ওর কলেজে দেবো।
কৃপা একটা ডিম দিয়ে ভাত খেয়েছে, 5টা ডিম রান্না করেছিলাম, আর একটা ডিম ওকে কলেজে দিয়ে দেব। এখান থেকে তো সবজিপাতি কিছুই কেনা হয়নি, এক রাতের জন্য আর কী বা কিনবো। আর এই যে ভাত, ভাত মনে হয় কৃপার আজকে আর বেশি হয়ে যাবে।
কেন?
আরে অত মেপে মেপে রান্না করা যায় না, আমি এইটুখানি তোর জন্য ভাত রান্না করেছি।
কতটা? কালকেও বেশি দিয়েছিলাম, আমি খেতে পারিনি।
তা আমি কি আবার এইটুকু ভাত নিয়ে যাবো?
হুম।
আজকে কৃপাদের ক্লাস হওয়ার পরে কলেজে পুজোর ছুটি পড়বে, লক্ষ্মী পূজার পর ওদের পরীক্ষা শুরু হবে। সেই সময় ও হাবড়া থেকেই পরীক্ষাগুলো দিতে পারবে, কারণ যখন পরীক্ষা চলে সেই সময় তো পরীক্ষার টাইমিংটা কম থাকে। হয়তো সকালে বের হবে, বিকেলের মধ্যে বাড়িতে চলে যেতে পারবে। সেই সময় আর আমাদেরকে ফ্ল্যাটে এসে থাকতে হবে না, তখন কৃপা হাবড়া থেকেই পরীক্ষাগুলো দিতে পারবে। এবছর মনে হয় আমাকে আর ফ্ল্যাটে আসতে হবে না। ফ্ল্যাটে যে সমস্ত খাবার দাবার, মুদি বাজার রয়েছে সেগুলোর তো কিছুটা আমি এর আগের দিন নিয়ে গিয়েছিলাম, আজকে আবার বাকিটা নিয়ে যাব। তারপরও অল্প কিছু জিনিসপত্র এখানে থাকবে, সেগুলো আমি অন্য আরেকদিন এসে নিয়ে চলে যাব। যাক, ভালোই হয়েছে, কয়েকটা মাস আমি একটু নিশ্চিন্ত থাকতে পারবো। এতদিন তো দোটানার মধ্যে ছিলাম, আমার যে কীরকম পাগল পাগল অবস্থা গেছে এই দোটানার মধ্যে ছিলাম, তো কয়েকটা দিন আবার একটু নিশ্চিন্ত থাকতে পারবো। এই ফ্ল্যাটে আমি একা একা প্রচুর সময় কাটিয়েছি। আমার তো ভীষণ মন খারাপ থাকতো, তোমাদের সাথে মাঝে মধ্যে শেয়ারও করতাম। আমার এত কান্না পেত, কৃপা তো সকালবেলা চলে যেত, সময় আমার কিছুতেই কাটতো না। বারবার ঘুরে ঘুরে শুধু বারান্দায় যেতাম, আর ওই যে প্লেনগুলো আকাশে উড়ে যেত সেগুলোর দিকে তাকিয়ে থাকতাম। তখন আমার মনে হতো, আমার মনে হয় এই পৃথিবীতে কেউ নেই, আমি মনে হয় একা। নিজের জন্য একা সময় বের করা অবশ্যই দরকার, তবে সেটা যদি দীর্ঘ সময় ধরে চলতে থাকে তখন তো জীবনের গতিতে ছন্দপতন আসবেই। যাই হোক, রান্নাঘরের বাসনগুলো মেজে তারপর রান্নাঘর পরিষ্কার করে রাখলাম, ফ্রিজের লাইনটা খুলে রাখলাম।
অনেক দিন আবার আসা হবে না তো, ওই জন্য সমস্ত কিছু একটু দেখে শুনে নিচ্ছি। কৃপা কলেজে চলে যাবে আর আমি হাবড়াতে চলে যাব, কিন্তু অর্জুনের সাথে আমার দেখা হবে না। অর্জুন তো তার আগেই স্কুলে চলে যাবে, ওর তো পরীক্ষা চলছে। অর্জুন তো খুব মন খারাপ করে, আমাকে এখানে একদমই আসতে দিতে চায় না, ভীষণ কান্নাকাটি করে। কিন্তু আমি চাই অর্জুন একটু একা থাকুক, কারণ ও আমার আর কৃপার উপরে না খুব নির্ভরশীল, একা কোনো কিচ্ছু করতে পারে না।
একা থাকলে মানুষ চাপে পড়ে অনেক কিছু শিখে যায়। আমি বড় বড় দুটো ব্যাগ নিয়ে হাবড়ার দিকে চলে যাব। যে গতকালকে নিউ মার্কেট থেকে যেসব কেনা হয়েছে সেগুলোও তো নিতে হয়েছে। কৃপার কলেজের ব্যাগেও অনেক কিছু আছে। গতকালকে তো তোমাদেরকে জিনিসপত্রগুলো দেখাতে পারিনি, ওখান থেকে আসার পর তো আর আমার কথা বলতেই ইচ্ছে করছিল না। ভাবছিলাম ওই জিনিসপত্রগুলো দেখিয়ে গতকালকেই আমি ব্লগটা শেষ করব। তো সেটা তো আর হয়নি। আজকেও জিনিসপত্রগুলো দেখাতে পারবো না, কারণ হাবড়া ঢুকতে ঢুকতে আমার 10:30 বেজে যাবে। তারপর 11:30টার সময় আমি আবার বের হব আর বাড়িতে আসবো সেই সন্ধে 7টা বা হয়তো 8টাও বাজতে পারে। তো ওই কলকাতা থেকে এসে আর আমার ব্লগ করতে ইচ্ছে করবে না, ওই জন্য আমি এখনই ব্লগটা শেষ করে দিচ্ছি। ছোট ব্লগ হয়েছে, কিন্তু কিছু করার নেই, আমাকে এখন বাইরের কাজে মাঝে মধ্যে খুব ব্যস্ত থাকতে হয়। সব দিনগুলো তো আর একই রকমভাবে কাটে না। আর আমি এখন হাবড়ার বাসে রয়েছি, মানে বাসার থেকে হাবড়ার বাসে উঠলাম। তো টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।